এবং iscon যে সংগঠন তার সভাপতি, সবচেয়ে আমার অনেক শুভ কামনা থাকলো। Joy Jagannath to all of you throughout the world, all of my iscon brothers and sisters and the supporters today, the auspicious day. আমি আজকে মুরাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। তিনি আদ্যাপীঠের কায়দায় একটা বড় মন্দির আলিপুরদুয়ারে আজকের এই শুভ দিনে উদ্বোধন করার সুযোগ আমায় দিয়েছেন, নিজেও উপস্থিত থেকেছেন, তাকে আমাদের সকলের প্রণাম। মনে রাখবেন, আমাদের বাংলায় আমরা যেমন দুর্গাপুজো নিয়ে মেতে থাকি, আমরা সব ধর্ম নিয়ে মেতে থাকি, তেমনি জগন্নাথ দেবও আমাদের কাছে অতি পবিত্র এবং প্রিয়। বাংলার অর্ধেক লোককে আজকে আপনারা পুরীতে জগন্নাথ দর্শনে দেখতে পাবেন, কখনো ইস্কনে, কখনো পুরীতে, কখনো মাহেশে, বিভিন্ন জায়গায়। এবং আগামী বছর আমাদের দীঘাতে যে পুরীর কায়দায় অনুকরণে একদম সেম হাইটে আরো বড় করে জায়গাগুলো, মন্দিরের হাইট এক, ঠাকুরটা আমাদের মার্বেলের, আর ঠাকুর তৈরিও হয়ে গেছে, রথও তৈরি হয়ে গেছে, মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটু কিছু কিছু কাজ বাকি আছে। একেবারে সম্পূর্ণ হলেই তবেই আমরা পুজোর পর ওটা উদ্বোধন করব। এবং মন্দির উদ্বোধন না হলে রথযাত্রা কি করে করব? তাই আগামী বছর থেকে ওখানেও রথযাত্রা শুরু হবে। আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ রইল। মন্দিরটা যখন উদ্বোধন হবে আপনারাও নিশ্চয়ই সবাই আসবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের গুরু মহারাজের হাত দিয়ে আমরা আরতি করলাম চন্দনে। দিদিকে জয় জগন্নাথ। তিপ্পান্নতম iscon আয়োজিত কলকাতা রথযাত্রায় রথের দড়িটি গুটিয়ে দিন, রথের দড়িটি বিশ্বজিৎ প্রভু।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকে ইসকনের রথযাত্রা সেটা সূচনা হয়েছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে চলে যাওয়ার পরই তুমুল বৃষ্টি নামে, সেই কারণে সাময়িকভাবে কিছুক্ষণের জন্য এই রথযাত্রাকে স্থগিত করা হয়। তারপরে বৃষ্টি থেমে যাওয়ার পর যখন আবার ওই তিনটি রথ, অর্থাৎ জগন্নাথ দেবের রথ nandighosh, বলরামের রথ তালধ্বজ এবং সুভদ্রার রথ দর্পদলন, তাকে যখন আবার টেনে নিয়ে মাসির বাড়ির দিকে যাবার উদ্যোগ নেন উদ্যোক্তারা, তখনই ঘটে বিপত্তি। হঠাৎ করেই দেখা যায় যে জগন্নাথ দেবের যে রথ nandighosh, তার স্টিয়ারিংটা ভেঙে গেছে এবং অনেক চেষ্টা করার পরেও ওই ভাঙা স্টিয়ারিংয়ে রথকে আর এগিয়ে নিয়ে যাওয়া যায়নি। তখন বাধ্য হয়ে কলকাতা পুরসভা, কলকাতা পুলিশ এবং আয়োজকদের তরফে crain আনা হয়। আপনাদের একটু ছবি আমি দেখাই। crain আনা হয় এবং crain এনে তারপরে ওই রথকে টেনে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন ছবি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে চলে যাওয়ার পর আহ বিপত্তি ঘটে, বৃষ্টিজনিত কারণে কিছুক্ষণ স্থগিত থাকে রথযাত্রা এবং তারপর crain ভাঙা এবং সেই কারণে এই যে এই যে crain দিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে শেষ অবধি, এবং শেষ অবধি তিনটে রথকেই crain দিয়ে টেনে নিয়ে যাওয়া হয় মাসির বাড়িতে। তিপ্পান্ন বছরের ইসকনের কলকাতার যে রথযাত্রার ইতিহাস, তাতে এই প্রথমবার এইরকম একটা বিপত্তি ঘটে গেল। উদ্যোক্তারা বলছেন যে সবই প্রভুর ইচ্ছে, প্রভু যেমনটি চেয়েছেন তেমনটি হয়েছে। মানুষের দড়ি টেনে হয়তো তিনি এবারে যেতে চাননি, তাই ক্রেনে গেলেন, প্রভুর ইচ্ছে তাই। দেখুন, অনেকে অনেক টিপ্পনি কাটছেন, কিন্তু সেগুলো নিয়ে এখানে বোধহয় খুব বেশি কিছু বলা ঠিক হবে না। যেমন আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছিলেন যে, আজকেও বললেন যে দীঘাতে মন্দির সব রেডি, রথ রেডি, মূর্তিও তৈরি হয়ে গেছে। ওদের আজকেও বলেছে ওদের চাইতে, অর্থাৎ পুরীর চাইতে আরো বড়, মানে হাইটটা সেম, অন্যান্য কিছু দিয়ে বড়। তো সামনে বছর অর্থাৎ দুর্গাপুজোর পরে সেটা উদ্বোধন হয়ে যাবে এবং আগামী বছর রথযাত্রা হবে দীঘাতে, খুব বড় সড়ো করে হবে।
তো আগেও আমরা এটা নিয়ে বলেছি যে পুরীর যে মন্দির বা সেখানকার যে রথযাত্রা, তার যে ঐতিহ্য সেটা তো একটা আলাদা রকমের। সেটার সঙ্গে বারবার এই যে পর্যটন ক্ষেত্র দীঘা, সেখানে জগন্নাথ মন্দির হতেই পারে, পর্যটন ক্ষেত্র হিসেবে হতেই পারে, কিন্তু সেখানে মন্দিরের যে একটা ঐতিহ্য বা মন্দিরের যে একটা ইতিহাস পরম্পরা, সেটার ক্ষেত্রে তো কোথাও ত্রুটি আছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে, কারণ ত্রুটির মানে কি, ওখানে কোনো ওই মন্দিরের কোনো পরম্পরা নেই, মানে সমুদ্রের তীরেই আর একটা মন্দির করতে হবে, এটা ওনার শখ হয়েছে, একটা পর্যটন ক্ষেত্র করেছেন, মানুষ বেড়াতে যাবেন চালু হলে, উদ্বোধন হলে। কিন্তু বারবার বারবার করে ওই পুরীর মন্দিরের সঙ্গে, যে মন্দিরটার ঐতিহ্য কয়েকশো বছরের, তার সঙ্গে তুলনা করে এইভাবে বিবৃতি দেওয়া, বক্তব্য রাখা, প্রভু জগন্নাথ এসব সইছেন নাকি এভাবেই বিভিন্ন জায়গায় ইঙ্গিত দেবার চেষ্টা করছেন? ভক্তরা কি বলবেন আমি জানি না, তবে তার সঙ্গে নিশ্চিতভাবে বিপত্তি ঘটতেই পারে, এর কোনো সম্পর্ক নেই। কিন্তু অনেকে সম্পর্ক করে সোশ্যাল মিডিয়ায় মজা করছেন, বলছেন। তবে একটা কথা বলবো যে বারবার ওই পুরীর মন্দিরের সঙ্গে তুলনা না করে আমরা যেটা পর্যটন কেন্দ্র করেছি সেটাকে সেভাবে বলাই বোধহয় শ্রেয়। আর পুরীর মন্দিরটার যে ঐতিহ্য, তার যে ধর্মীয় পরম্পরা, সেটাকে সেভাবেই থাকতে দেওয়া উচিত, রাখতে দেওয়া উচিত। বারবার বারবার এরকম বললে ভক্তদের প্রাণেও কোথাও একটা ব্যথা লাগে। ওই ওদের চাইতেও বড়, হাইটটা সেম, ওদের চাইতেও বড় হাইট দিয়ে কি এসে যায়? এ বাজারে যার অর্থ আছে, যার পয়সা আছে, সে আরো অনেক বড় আহ হাইটে মন্দির করতে পারে। তা বলে কি সব মন্দির ওই পুরীর মন্দিরের যে ধর্মীয় পরম্পরা, তার যে ঐতিহ্য, সেটা সমান হয়ে যাবে? বারবার ওটার সাথে তুলনা করার তো কোনো প্রয়োজন নেই। একটা পর্যটন কেন্দ্র হয়েছে, হ্যাঁ ভালো, মানুষ সেখানে যাবেন বেড়াতে। এই জন্য অনেকে বলছেন যে প্রভু এসব সইছেন, সইছেন না বোধহয়, এই জন্যই মাঝে মাঝে বিপত্তি হচ্ছে। অর্থাৎ তিনি সূচনা করে এলেন, তিপ্পান্ন বছরের ইতিহাস, এরকম বিপত্তি ঘটে গেল। কি বলবেন আপনারা? কাকতালীয় কোনো কারণ নেই হয়তো, কিন্তু ওই যে সোশ্যাল মিডিয়ায় মজা করতে ছাড়ছেন না অনেকে। ধন্যবাদ।